ডিম ভাজি করে নিলাম, দুইটা লেবু আর দুইটা কাঁচামরিচ নিচ্ছি। গরম গরম খাবার খেতে বসে গেছি। দেখেন জাসারাত কীভাবে বসে গেছে। মানুষ দেশি মুরগি খাবো, এটাই স্বাভাবিক। জাসারাত বসে গেছে, খাবার খাবা? সত্যি ও কিচ্ছু মানে না, ওর দুষ্টামি তো করবেই করবে। মানে
মজা হয়েছে অনেক।
আমার সাথে ওর একটু দাও মুখে, দেখো খায়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করতে যাচ্ছি প্রতিদিনকার মতো আজকে একটি নতুন ব্লগ। চলেন দেখি কি করি আজকে, থাকেন সবাই আমাদের সাথে। তো এখানে আমি এই যে ডিম ভাজি করে নিলাম, সকালবেলা খাওয়ার জন্য খিচুড়ি রান্না করছি, যেখানে খিচুড়ি আর ডিম ভাজি করে নিলাম, সকালবেলা খাবো আমরা। চলেন, এখানে একটা পেঁয়াজ কেটে নিছি, দুইটা লেবু আর দুইটা কাঁচামরিচ নিছি। আর এগুলো আমরা এখন সকালে নাস্তা খাবো। আর দুপুরের রান্নাও চলে বসায় দিছি, বিকালে ডিউটি আছে আমার, এই জন্য করলা ভাজি করবো আজকে। আর হলো যে একটু মাংস রান্না করবো, মুরগির মাংস, এই যে একটু মুরগির মাংস এই আলুটুকু দিয়ে রান্না করবো, একটু আলু দিয়ে রান্না করব। তো হাত পাগুলো পরিষ্কার করে নিব, এগুলো মুরগির মাংসটি ভালো করে পরিষ্কার করে নিব। পেঁয়াজ টেয়াজ কেটে রাখছি, পেঁয়াজ সব কিছু কেটে রাখছি। তো আমার খিচুড়ি হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিছি। তো চলেন এখন সবাই মিলে খাই একসাথে, খাই আর গল্প করি আপনাদের সাথে। আর খিচুড়ি সকালবেলা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আমার সকালবেলা খিচুড়ি খুবই পছন্দ। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো এই যে খিচুড়ি রেডি, এখানে দেখো এখানে খিচুড়ি রেডি, আমরা ফ্লোরে বসেই খাবো। গরম গরম কিছু একটা দিও মশা দিতে। তো আমরা গরম গরম খাবার খেতে বসে গেছি। দেখেন জাসারাত কীভাবে বসে গেছে। আর একটা গেঞ্জি পরে দাও, জামাই মাদি বসে গেছে, মানে টেবিলে খাবো না আমরা, এই ফ্লোরে বসে খেয়ে শান্তি পাই। গ্রামের মানুষ গ্রামের মতো থাকতেই ভালোবাসি। তো দেখেন এখানে দুইটা দেশি মুরগির ডিম ভেজে নিচ্ছি। গ্রামের মানুষ দেশি মুরগি খাবো, এটাই স্বাভাবিক। এই যে সব কিছু ভেজে নিচ্ছি, এখন খিচুড়িটা বের করব। তো আমরা বসে গেছি সবাই খাওয়ার জন্য, এখানে প্রস্তুতি নিয়ে সবাই। আমি সুন্দর করে খিচুড়িটা বেড়ে নিই। কি করতে গেছে আমার গুছিটা দিও তো বাবা, মোবাইল ধরবে না, বসো বসো বসো, খেতে বসো বসো, তোমাকে দিব। জাসারাত বসে গেছে, খাবার খাবা? সত্যি দিলাম না কুচিনটা।
না,
দাঁড়া
এই দেখেন খিচুড়ি নিয়ে আসছি। জাসাত কিভাবে বসছে দেখছেন? আর আমার বাচ্চাদের জন্য আমি বিশেষ করে ফ্লোরে বসে খাবার খেতে, কারণ ওরা ফ্লোরে বসে খাবার খেয়ে মজা পায়।
না।
এই সাইডে বস, এদিকে আগে একটু, তোমার বাবাকে দেখা যায় না। তো ওরা ফ্লোরে বসে খাবার খেতে খুবই মজা পায়, এই জন্য ফ্লোরে বসছি খাবার খাওয়ার জন্য। কারণ ওরা টেবিলে বসে খেতে পারে না, এক একজন এক একভাবে খায়। আজকে খিচুড়িটা একটু ভিন্ন, কারণ এটাতে আজকে কিছু ভাত ছিল, চাল দিছি, সাথে ভাতও দিয়ে দিছি।
দিবি দিবি দিবি।
তোমাকে দেই, আম্মু দেই, আম্মু দেই, এই যে দেই, আগে উঠায় নিয়ে আসি। এই কেমন করে দেখে, দাঁড়া দাঁড়া
গরম গরম গরম।
গরম লাগছে, দাও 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 দাও। আজ সাথে খিচুড়ি দিয়ে দিলাম, একটা ডিম ভাজি দিয়ে দিব। আমার জামাই দেখছেন কি সুন্দর হাসতে আছে মাশাআল্লাহ। আর যেখানে জাসাতকে দিয়ে নিলাম, ও খাবে এখন এগুলো, ওর বাবা খাওয়াই দিবে ওকে। আমি আবার ওদের সবাইকে দিব খাবার। লবণ নিছো? লবণ হয়েছে কিনা তা তো জানি না। যাবার হাত দিয়ে আসছো? হাত দিয়ে আসো, ধুয়ে আসছো?
20।
দুইছে।
আচ্ছা ঠিক আছে।
বস, আমি তোমাকে এখানে বস।
জাবের মা দিকে ডিম দিয়ে দিলাম। এই যে জাবের মধ্যে খিচুড়ি।
খাবা খাবা, এই গরম।
না বসো, না না ঠান্ডা হোক পরে খেয়ে।
গরম না।
ও আম্মা খিদা লাগছে, খাও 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 আম্মা খাও, খিদা লাগলে খেয়ে নাও তাড়াতাড়ি করে।
এই তোমারটা গরম।
একজন খাইতে পারবি না।
আমার ছেলেরা ফ্লোরে বসে খেতে খুব আরাম পায়, কিন্তু ওরা যে টেবিলে বসে খাবে সেটা তো ওরা আরাম পায় না, কারণ বসতে পারে না। ফিরি দেই, কত কিছু দেই, তারপরে বসতে পারে না। ওরা হলো খাও খাও আব্বা খাও।
বসে এখানে।
ভালো দেবে না মুখ।
হ্যাঁ সুন্দর করে কথা বলবো। হ্যাঁ তুমি খাবার কি বলবো জানো? দারুণ আম্মু, অনেক মজা হচ্ছে। তুমি তো এমনিও বলো না।
যে রাখো, যে রাখো।
সবার জন্য খিচুড়ি বেড়ে নিতেছি আমরা, কারণ সবাই একসাথে বসেই খাবো। লবণ হলো কিনা তাও জানি না, একটু দেখি তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে তো মনে হয় না, ঝাল হয়েছে একটু।
না না, এখানে এখানে দাও। না, কিছু নেই।
জাসারাতকে দিলাম, জামাইকে দিলাম, আপনাদের ভাইয়াকে দিলাম, এখন আমিও নিয়ে নিতেছি। পানি পানি দাও।
না বাবা, নাও নাও। কেন
জাসারাত আসো এখানে, আছো কেন আসবা না আব্বা?
নিয়ে যাও,
তো এটা আমরা নিয়েছি সবাই, এখন এটা একটু সাইডে রাখি, সাইডে রেখে সবাই খেয়ে নেই। খাও খাও আব্বা। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে। ভাত দিয়ে রান্না করছি, মানে এক পাট চাল দিছি আর ভাত ছিল যা তা দিয়ে দিছি, কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে।
নিয়ে যাও তো।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এত বড় প্লেট।
জোনায়দের প্লেটটা অনেক বড়,
তার বাবার বেশি দিতে খিচুড়ি
আরো আছে না, খাবেন না?
এই যে বড় পেয়েতে
ওখানে রেখে আসো, রেখে আসো, যাও।
আছে তো বাবা, অনেক আছে।
লবণে খাই।
রেখে আসো, রেখে আসো।
জাসারাত শুধু দুষ্টামি করতেছে, এখানে খাবারও খায় না কিছুই না। ও মির্চের বোতল টোতল যা আছে যেখানে যা আছে সব নিয়ে কি দুষ্টামি করো। বসো খেতে বসো, তোমার ওই যে খিচুড়ি ঠান্ডা হয়ে গেছে। যাবে তুমি তো হাত ধোয়া লাগবে, আবার হাত ধোয়া লাগবে না বলো। খেয়ে দেখো বাবা, দারুণ হয়েছে। দেখেন জাসারাত কি দুষ্টামি করতে আছে, দেখেন ও কিচ্ছু মানে না, ওর দুষ্টামি তো করবেই করবে, মানে খাবারও খাবে না। এদিকে আপনাদের ভাইয়া খেতে আছে
সুন্দর, মজা হয়েছে অনেক।
না, ভাত দিয়ে রান্না করছে হিসাবে ভালো হয়েছে কিন্তু না, একটু ভাত ছিল। আমার মেজো ছেলে বসে রয়েছে, ঠান্ডা না হলে খাবে না, মানে গরম গরম খিচুড়ি সে খেতে পারে না। তো আমরা সবাই নিয়ে নিছি, সবাই খেতে আছি। এই যে ছোটন কি করে ওর বাবার সাথে, ওর একটু দাও মুখে দেখো খায়নি। এই যে দেখেন ওষুধের ডিব্বা ডাব্বি যা আছে সব ফেলে একদম কি যে অবস্থা করতেছে।
গরম
আমরা তো খাবা। এই যে মিক্সার থেকে সব কিছু নিয়ে ও এখনই ফেলবে, এলোমেলো করে ফেলবে। এবার রান্নাঘরে গেছে, রান্নাঘরে সব কিছু এলোমেলো করে ফেলবে।
কে রে চলে আসছো?
তারপরে খাওয়া শুরু করো।
লেবু নাও নাই?
নিছি।
দোয়া মাখা খিচুড়ি, সাথে ডিম ভাজি, লেবু আছে, এই যে লেবু, আর এই যে পেঁয়াজ, এগুলো দিয়ে মানে খেতে যে কি মজা, আমি একটু দেখাই আপনাদের। সব কিছু নিয়ে নেই, লেবু নিয়ে নিছি, আর ডিম নিয়ে নিছি। এখন এই যে পেঁয়াজটা নিয়ে নিলাম, এখন খাই। দারুণ হয়েছে, দারুণ। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।